লোকে বলে ধর্মের কাজ করলে নাকি পেট চলে না, তা আপনাদের কীরকম চলছে?
আমার তো মনে হয় পুরো উল্টো কথা, কারণ ধর্ম এবং কর্ম একে অপরের পরিপূরক। ধর্ম না থাকলে কর্ম হবে না, কর্ম না করতে পারলেও ধর্ম হবে না।
আসছে রামনবমীর মহোৎসব, সেজে উঠেছে গোটা বাংলা, গোটা বাঙালি হিন্দু সমাজ। কেউ কিনছেন গেরুয়া পতাকা, কেউ কিনছেন শ্রী রামচন্দ্রের মনোমোহক ছবি সহ অনেক কিছু, যার ফলশ্রুতিতে প্রাণ ফিরে পাচ্ছে সামাজিক অর্থনৈতিক ব্যবস্থা। রামনবমী উপলক্ষে কেমন কাটছে ব্যবসায়ীদের দিনকাল, তা জানতে আমাদের SAFFRON NEWS TVর ক্যামেরায় আমরা পৌঁছে গিয়েছিলাম নদিয়ার চাকদহে। সেখানে আমাদের প্রতিনিধি সৌরভ মোদকের সঙ্গে কথোপকথনের সময় স্থানীয় ব্যবসায়ীরা জানান।
দাদা নমস্কার, আসছে রামনবমী, আপনাদের ব্যবসা কেমন চলছে?
রামনবমীতে এই বছরে দেখছি দোকানদাররা, সব দোকানদাররা আমাকে বলছে যে দাদা গরিব ধ্বজ লাগবে, মানে রামনবমীর পতাকা লাগবে, তা আপনি কি দিতে পারবেন? তাই আমি বলছি হ্যাঁ দিতে পারবো বলে আমি ব্যাংকের থেকে, আমার আমি খুব সীমিত ব্যবসা করি আর সীমিত পয়সা ইনভেস্ট, তা ব্যাংকের থেকে আমি একটা লোন পেয়েছি, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার লোন, এক লাখ তিরিশ হাজার টাকা আমি লোন নিয়েছি। লোন নিয়ে কলকাতা থেকে আমি কিছু মাল তুলে নিয়ে এসেছি। তো দোকানদারদের একটা শর্ত রেখে মাল দিচ্ছি যে আপনারা মাল রাখুন, মাল বিক্রি না হলে পরে আমি ফেরত নেবো। তা দোকানদাররাও আগ্রহ জানিয়েছে, ঠিক আছে তাহলে মাল রাখছে, সব দোকানদার মাল রাখছে কম বেশি করে। তা রামনবমীর ধ্বজ নিয়ে লাগাতে বা বাড়িতে লাগাবে বলে মানুষজন আগ্রহ জানিয়েছে। তো দোকানদারও যেমন বলেছে সেরকম হিসাবে আমি মালটা নিয়ে এসেছি।
দাদা আপনারা সাড়া কীরকম পাচ্ছেন?
আমাদের খুব ভালো সাড়া আছে দেখছি, যে দোকানদাররাও নিচ্ছে, যে দোকানে যাচ্ছে সেই দোকানদারই নিচ্ছে আমার কাছ থেকে মাল। এমন না যে কেউ রিটার্ন দিচ্ছে, বলছে যে ঠিক আছে দিয়ে যাও, আমি বিক্রি করে পয়সা দেবো, ঠিক আছে। বাকি তো চলে, এই বাকিটা হচ্ছে অন্যরকম বাকি, আশা করি বিক্রি হবে, সব বিক্রি হচ্ছে।
দাদা আপনার সাথে যোগাযোগ করবে কি করে?
আমার যোগাযোগ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে seven zero seven double six four six five zero six.
এই যে অনেকে বলে ধর্ম নাকি পেটে ভাত জোগায় না, এই বিষয়ে আপনি কি বলতে চান?
আমি দশকর্ম ব্যবসা করি, রীতিমতন পেট চলে যাচ্ছে, দুটো বাচ্চা নিয়ে আছি, ভালোই আছি।
লোকে বলে ধর্মের কাজ করলে নাকি পেট চলে না, তা আপনাদের কীরকম চলছে?
আমার তো মনে হয় পুরো উল্টো কথা, কারণ ধর্ম এবং কর্ম একে অপরের পরিপূরক। ধর্ম না থাকলে কর্ম হবে না, কর্ম না করতে পারলেও ধর্ম হবে না। তবে আমরা তো ধর্মের জিনিস, এই ঠাকুর দেবতার জিনিস বেচে খাই, সনাতনী কথা যে সমস্ত মালপত্র দশকর্মা আইটেম আমরা সেগুলো বেচি, তাতে তো আমাদের আশা মানে ঠিকঠাকই সংসার চলছে আর কি। চলছে, খারাপ না।
নদিয়ার চাকদহ থেকে ক্যামেরায় শুভ রায়ের সাথে সৌরভ মোদকের রিপোর্ট, SAFFRON NEWS TV.